আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ একটি গাড়ি নিয়ে চলে আসলাম। বলতে পারেন আধুনিক প্রযুক্তির নতুন সুবিধা এটা। এটি নতুন মডেলের 12 থেকে 15 সিটের ইলেকট্রিক মিনি বাস। হ্যাঁ, আপনি অনেকেই বাস দেখেছেন 12 সিটের, 14 সিটের, বাট এই বাসটা অনেকটাই ব্যতিক্রম, যেটা অন্য কোনো বাসে আজ পর্যন্ত দেখা যায়নি। গাড়িটিতে আপনি চাইলে যাত্রীদের খোলামেলাভাবে পরিবহন করতে পারবেন, আবার আপনি চাইলে দরজা সিস্টেমভাবেও কিন্তু পরিবহন করতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটির দরজা আপনি চাইলে লাগিয়ে রাখতে পারবেন, আবার আপনি চাইলে দরজাটা খুলেও রাখতে পারবেন। দুই রকম সুবিধাই কিন্তু এই গাড়িতে রয়েছে। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে থাকি। গাড়িটাই ব্যবহার করা হয়েছে একটি সুন্দর স্টিয়ারিং, যেটা প্রাইভেট কার, বাস, ট্রাক ইত্যাদিতে যেভাবে গাড়িটি চালানো হয় সেমভাবেই আপনি গাড়িটি চালাতে পারবেন। এবং এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে VIP সিটের আরামদায়ক লেদারগুলোও ভিআইপি এবং যে সিটটা ব্যবহার করা হয়েছে এই সিটটাও কিন্তু ভিআইপি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে এই গাড়িটি তৈরি করা হয়েছে এবং সিটগুলা ইত্যাদি যন্ত্রাংশগুলা কতটা সুন্দর লাগছে। গাড়িটাই ব্যবহার করা হয়েছে চায়না ডোকো কালার। এখন কিন্তু চায়না ডোকো কালারটাই সব থেকে ভালো কালার, সেটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং আমরা আগেই বলেছি গাড়িটায় 12 থেকে 15 জন উঠতে পারবে। তো গাড়িটি কে তৈরি করেছে সেটাই তো বলা হয় নাই। এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ। তাদের ঠিকানা বগুড়া কৃষক বাজার। বগুড়া কৃষক বাজারের উপরেই তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। আপনি চাইলে তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন অথবা ফোনে তাদের সাথে যোগাযোগ করে গাড়ি সম্পর্কে বা অন্যান্য গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারেন। তারা যে শুধুমাত্র এই ধরনের ইলেকট্রিক বাস তৈরি করে এমনটি না, তারা বিভিন্ন মডেলের electric bus, van, pick up, তিন চাকার ট্রলি ইত্যাদি যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি আপনি চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করতে পারবেন। এই গাড়িটায় মোটর ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। হ্যাঁ, বর্তমানে দাতাই কোম্পানির মোটরটি খুবই শক্তিশালী এবং খুবই ভালো।
দরজাগুলো খোলক তো।
এখন অনেকে হয়তো বলতে পারেন যে এত বড় একটি গাড়ি 1000 ওয়াটের মোটরের সাথে চলবে কিনা। হ্যাঁ, অবশ্যই চলবে, সেই শক্তি মোটরের রয়েছে।
জমিন একটা খোলা।
যদি আপনার মনে হয় যে না, আমি আরও একটু বেশি স্পিড প্রয়োজন, সেক্ষেত্রে আপনি 1500, 2000, এমনকি এখন আমাদের দেশে 3000 ওয়াটের পর্যন্ত শক্তিশালী মোটর পাওয়া যাচ্ছে। আপনি চাইলে যে কোনো ধরনের মোটর ব্যবহার করতে পারেন। ব্যবহার করা হয়েছে 17 প্রিমিয়ামের ডিফেন্সিয়াল এবং 12 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি 60 ভোল্ট সরবরাহ করে, এরকম 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনার যদি মনে হয় লিড অ্যাসিড ব্যাটারি নেবেন না, সেই ক্ষেত্রে আপনি চাইলে লিথিয়াম অথবা অন্যান্য কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারিগুলো আপনি ভাই ভাই ওয়ার্কশপেই পেয়ে যাবেন, তাদের কাছে বিভিন্ন কোম্পানির lithium ব্যাটারি রয়েছে। এটি 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এক চার্জে 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং 12 থেকে 15 জন যাত্রী নিয়ে ঘন্টায় প্রায় 45 থেকে 50 কিলোমিটার স্পিডে ছুটতে পারবে। গাড়িটায় যে চাকা ব্যবহার করা হয়েছে 4-12 সাইজের 4টি চাকা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে মোটা বা চেকন ইত্যাদি করতে পারবেন।
একটা দরজা যে কোনো একটা দরজা খোলে, একটা খুলে দে, লাগা তাহলে লাগা, সব লাগা, এটা খোলে, সব লাগা,
গাড়িটির গুরুত্ব পার্ট ব্রেক। ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আপনি চাইলে হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করতে পারবেন, সেই সুবিধা রয়েছে।
এটা খোলে।
এবং এই গাড়িটি আপনি সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনি আসতে পারছেন না, আপনার সমস্যা রয়েছে, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় গাড়িটি পৌঁছে নিতে পারেন।
ওটি তো কি আবার করলে ওটা তার ছবি তুলি ভালো
এবং আপনি যখন অর্ডার করবেন তখন 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার করতে পারেন এবং কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পেয়ে বুঝে নিয়ে পুরো টাকাটা আপনি দিয়ে তারপরে গাড়ি নিতে পারেন।
মুখে মুখে আগ মুখে ছবি ধরে থাকলে ভালো হয়। খুলে কীভাবে খুলবো? এটা খুললি
আচ্ছা, এখন আমরা গাড়ির দামটা শুনে নিই। গাড়ির দামই তো আসলে শোনা হলো না। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা। আমি আরও একবার বলছি, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে 3,70,000 টাকা।
লাগা, ধরো তো লাগা তো।
আসুন অর্ডারের সিস্টেমটা একটু জেনে নিই। আপনি চাইলে বাসায় বসেই অর্ডার দিতে পারবেন। প্রথমে 20 থেকে 50 হাজার টাকা, যেটা আগেই বলেছি, অগ্রিম দিয়ে অর্ডার নিশ্চিত করতে হবে এবং গাড়িটি কমপ্লিট হওয়ার পরে আপনি বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে গাড়িটি নিতে পারবেন।
ভ্যান খোলা লাগবি।
ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা আরও একবার বলে দিচ্ছি। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে তাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন তাদের ওয়ার্কশপটি। তাদের ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।
ওটা আটা বসে দে, ওটা আটা বসে দে, দিয়ে মধ্যে আটা দে। বলে দরজা লাগা দে। এদিকে একটু কাছে ওদিকে লাগতো না।